বেগানা পুরুষ কি ঘুমায়া গেছেন না জায়গা আছেন?
কে কথাগুলো? কে আপনি? এই নিশিরিতে আমার কাছে কোন বেগানা নারী আপনি?
বেগানা নারী না, আমি শেফালি।
ফালি? এই নিশিরাইতে?
ফালি? এটা আবার কেমন নাম?
সে ফালির ছোট্ট করে ডাকলে তো ফালি ডাকা যায়, আমি আপনার ফালি বলেই ডাকবো।
ঘরে বসে ফালি ফালি করে ফালাফালি করবেন নাকি চাঁদের আলোয় বাইরে বাড়ায় আসবেন?
চান্দের আলো আমি বের আসবো কেন?
চাঁদের আলোর দোহাই দিয়া আমার সাথে ভাব ভালোবাসার কথা কইতে।
হ্যাঁ, তাহলে বেগানা নারী আপনি আমার অবৈধ বলতেছেন যে আমি বের হয়ে আসবো?
বের হয়ে আসেন কুতুবউদ্দিন সাহেব, বের হয়ে আসেন।
হ্যাঁ, আসতেছি ফালি। কোন দিকে গো ফালি?
এই যে এইদিকে,
এইদিকে কোন দিকে দেখি না তো।
বাঁশমুড়ার দিকে। আমি
হ্যাঁ, বাঁশমোড়ায়? এই নিশিরিতে বাঁশমোড়া কেন গো ফালি?
চাঁদের আলো আছে যে, আমারে চাঁদের আলোর দোহাই দিবেন না? আসেন।
হ্যাঁ, তাই তো, চান্দের আলো। আমি আসতেছি গো ফালি, আসতেছি। হায় হায়, আপনি তো ফালি না, আপনি তো
তাবাসসুম।
তাবাসসুম বেগম। এই নিশিরাইতে বাঁশমোড়া একা একা কি করেন?
নিশিরাতে চাঁদের আলো উঠলো কেন?
হ, তাই তো, নিশিরাইতে চান্দের আলো উঠলো কেন?
চাঁদের আলো বড় মনোহর মনে হইল, দেহ মন কেমন যেন উথাল পাথাল কইরা উঠলো, তাই জানালা খুলে বের হয়ে আসলাম।
কি খুলা বেলে আসলেন?
জানালা জানালা খুলে বের হয়ে আসলাম। দরজা খুলে বের হয়ে আসলে বাইরে সবাই টের পেয়ে যাইবো, একটা ঝামেলা না? তাই জানালা খুলে বের হয়ে আসলাম।
আপনি তো মাশাআল্লাহ অনেক বুদ্ধি। তা তাবাসসুম বেগম, আপনি কি রোজ রাইতে এরকম জানলা খুলে বের হয়ে আসেন?
না তো, রোজ রাতে তো আর দেহ মন উথাল পাথাল করে না।
তাইলে কি আমি এখানে যে কয়দিন থাকবো রোজ রাত্রেই বের হয়ে আসবেন? কি হলো, কই যান?
তাবাসসুম বেগম, আমি আসছি তো। হায় হায়, আপনি তো ফালি। ফালি বেগম, আপনি এখানে?
আপনি দেরি করলেন কেন?
আমার কি এখানে আসার কথা ছিল নাকি?
ওমা, মুখের উপরে মিছা কথা কন কেন? আমি আপনারে চান্দের দোহাই দিয়া কইলাম এখানে আইতে, কইলাম বাঁশমুড়ায় আসি, আপনি কইলেন ঠিক আছে আইতেছি। অহন কন আমার কি এখানে আসার কথা নাকি? টুমচর হুজুরের খাস চামচা হইয়া মুখের উপরে এইভাবে মিছা কথা কন?
এই ফালি, এখন ভুলেও টুমচর হুজুরের নাম মুখে নিবেন না। এই নিশিরাইতে হুজুরের নাম মুখে আনলে আমাদের নান্দি বিনাশ অবস্থা হয়ে যাবে।
কি বিনাশ?
নান্দি, নান্দি বিনাশ।
এইটা কেমনে হয়?
এইটা কেমনে হয় সে আলোচনা না হয়। আরে তাবাসসুম বেগম, আপনি আপনি কেন এখানে?
তোমার জন্য। তুমি আমার প্রথম প্রেমের দুষ্টু পাখিটি, তোমায় আমি মনের খাঁচায় বন্দি করেছি।
আহা, তোমার মুখে তুমি নাম শুনা আমার কলজাটা একটু ঠান্ডা হয়ে গেছে গো।
কলিজা ঠান্ডা জিনিস, এটা কখনো গরম হয় না কুতুবউদ্দিন।
হ্যাঁ তাই তো তাবাসসুম বেগম, তুমি সত্য কথা বলেছো প্রিয়ে, তুমি একটা সত্যবাদিনী।
Thank you Qutubuddin, thank you. I love you Qutubuddin, I love you.
আরে ফালি, তাবাসসুম বেগম কই গেল?
তাবাসসুমের তুমি কই পাইলা? এখানে তো শুধু তুমি আর আমি, আমি আর তুমি।
আ ফালি, কি চমৎকার কইলে, তুমি আমার প্রাণের প্রিয়, তুমি আমার প্রাণের প্রিয় ফালি।
ফালি না, ফালি না, সে ফালি।
সকলের কাছে তুমি শেফালি, আমার কাছে কেবলই ফালি, আমার প্রাণের প্রিয় ফালি।
আর আমি শেফালি প্রাণের প্রিয় হলে আমি কি?
তুমি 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 ওই জিকটাকে বললে না, তুমি আমার, তুমি আমার I love you.
আমি I love you,
আমি I love you, I love you, I love you, I love you,
I love you, I love you, I love you, love you, love you,
I love you, love you, love you, I love you.
I love you, I love you.
আল্লাহ, এ মাবুদ, আমি এরকম স্বপ্ন দেখলাম কেন? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। ই আল্লাহ, ই আল্লাহ, আমি কি পাপ করলাম, আমি কি অন্যায় করলাম যে তুমি আমার এই স্বপ্ন দেখাইলে আল্লাহ। ফজর ওয়াক্ত তো চলে গেছে আল্লাহ, আমার ফজর নামাজ কাজা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, আমার কি স্বপ্ন দেখাইলে আল্লাহ।
I K গো, সাত সকালে গোসল করে কে? কি হইলো আপনার সমস্যাটা কি? চেহারা দেখাইতেছেন না কেন?
দেখেন, আপনি একজন বেগানা নারী, আমি পরপুরুষ খালি গায়ে পুষ্করিণীতে গোসল করতেছি, আপনি সব দেখবেন না, যান।
ও, আপনি সেই হুজুর না, ওই যে কালকে সাদাত ভাইয়ের সঙ্গে দেখলাম যে? কি হইলো, কথা কন না কেন? ঘটনাটা কি? আপনি এখানে কোন বাড়িতে আসছেন? আপনি জবাব দিবেন না আমি পুকুরে নাইমা আপনার মুখেতে জবাব বাইর করুম?
তোবা তোবা তোবা, ওয়াস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।
এই মিয়া, তবা তবা করেন কেন? ফাইজলামি করার জায়গা পান না না? আমি আপনার কথা জিগাইতেছি আর আপনি উত্তর না দিয়া খাড়াই আছেন, এটা কোন ধরনের ভদ্রতা?
ওরে বেগানা নারী, এরকম নাফরমানি কথা না বললে আল্লাহর রাস্তায় এখান থেকে বিদায় হও, যাও।
তোমার বাপ দাদার তালুক যে তুমি বলবার আমি এখান থেকে বিদায় হব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই চুপ চুপ করে কি কও? আমি তাবাসসুম খান, খান রায়হান আর খান রেজওয়ানের বই নামি। আমার দুই চার দশ গ্রামের মানুষের সমঝে চলে। এরপরে আমার সঙ্গে দেখা হইলে একটু সমঝে কথা কইও, বুঝলা?
কে কুতুব ভাই না? সাত সকালে গোসল করে আসলেন, বিষয়টা কি? উমা, আপনি কোনো কথার উত্তর দেন না কেন? কোনো কথা যে গেলে খালি উল্টা হয়ে ঘুরে খাড়া থাকেন, সমস্যাটা কি?
শোনেন, আমি কোনো বেগানা নারী সে কথা বলি না, তার দিকে ফিরেও তাকাই না। আপনি দয়া করে এখন চলে যান।
যখন আমার চলে যাওয়ার সময় হবে তখন আমি ঠিকই যাব। আগে আপনি আমারে কন, বেগানা নারীর দিকে তাকাইলে কি হইব?
কি ব্যাপার, আপনি এইভাবে আমার পিছন পিছন আসতেছেন কেন? ইয়া মাবুদ, ইয়া আল্লাহ। হ্যাঁ
আরে মিয়া, আমার দিকে ঘুরে তাকায় কথা বলে কি হইব? আপনার চোখ অন্ধ হয়ে যাইব? মুখে কি কথা বন্ধ হয়ে যাইব?
দেখেন বেগানা নারী, আপনি অনেক অন্যায় করে ফেলেছেন, অনেক গুনার কাজ করছেন, আর করবেন না, দয়া করে চলে যান।
খালি জায়গায় বেজায়গায় গুণা ডাকলে সারা পথ তো খালি উষ্টা খাইবেন। ফাজিল বেটা কোনখানকার।
এই বাড়িতে বেড়াইতে আইছেন? কি হইল, এই বাড়িতে বেড়াইতে আইছেন তাই না? তা এই বাড়ির খালা যে আপনার কি হয়? কথার জবাব দিবেন না ঝামেলা পাকাইবেন?
জি, তিনি আমার খালাজি হয়, আপনি এবার দয়া করে চলে যান।
তাইলে আর যামু কেন, আপনারও খালাজি আমারও খালাজি, আমরা খালাতো ভাই বোন। ও খালাতো ভাই, চলো খুশিতে গান গাই।
তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, ইয়া আল্লাহ।
তবা তবা করবা না বেটা ফাজিল।
অত্র অঞ্চলে আর এক মুহূর্ত থাকা কোনো যুক্তিসঙ্গত কারণ আমি দেখতেছি না। এখানে থাকলে প্রতি মুহূর্তে আমার ইমান বিনষ্ট হওয়ার সুযোগ আছে। না, চলে যেতে হবে। হ্যাঁ।
এই যে বেগানা পুরুষ।